22/11/2025 নভেম্বরে এই গত সপ্তাহে পরীক্ষাটা হলো, সেটা হচ্ছে গিয়ে ডিজিএফআই সহকারী পরিচালক। এখানে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোতে আমরা দেখলাম যে 60 মিনিট আপনাকে 100টা প্রশ্ন উত্তর দিতে হয়েছে। এখানে ম্যাথ এসেছে 20টার মতো, সেখানে আমরা যদি 20টা ম্যাথ করি সময় নিয়ে তাহলে আমাদের টোটাল পরীক্ষায় আমরা অ্যান্সার করতে পারবো না, ব্যাপারটা এরকম। এই জন্য আমরা আজকের এখানে কোনো অঙ্কই ডিটেলস করবো না, আমরা মুখে মুখে চেষ্টা করবো অপশন থেকে উত্তর বের করতে। সাথে থাকুন, আপনাদের যারা বেসিকটা ক্লিয়ার আছে তারা প্রত্যেকটা অঙ্ক করতে পারবেন, যারা বেসিক ক্লিয়ার নেই তারা অন্যান্য লেকচার আমরা যারা করে থাকি, অন্যান্য যে সরকারি চাকরির যে লেকচারগুলো আছে সেগুলো দেখবেন। এখানে প্রশ্ন বলা আছে এবিসি ত্রিভুজ, তার কোণ বি 90 ডিগ্রি। যেহেতু কোণ বি 90 ডিগ্রি তাহলে এটা সমকোণী ত্রিভুজ। এখন বলছে যে এ অনুপাত সি হলো 3:6 এবং এখানে এ এবং সি এ দুজন আছে, তাহলে 3:6 এটা, তাহলে এই দুইটা কোণের মান কত 90 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণ প্রত্যেকটা যোগ দিলাম 90 ডিগ্রি যদি পাই তাও হবে না, তার মানে প্রত্যেকটা কোণ একটা হচ্ছে 3 একটা 6 লাগবে। যেহেতু টোটাল আমার 90, তাহলে 3:6 টোটাল অনুপাত হচ্ছে আমার 9, আর টোটাল আমার কোণ লাগবে কত 9, তাহলে 90। তাহলে কত পেলাম আমরা প্রত্যেকটা অনুপাতের মান 10। তাহলে একজন পাবে কত 30, আরেকজন 60, উত্তর হলো 30:60। আশা করি অঙ্ক ক্লিয়ার। এবার আমরা 2 নম্বর অঙ্কে আমাকে এখানে বলছে 18 এবং 72 এর গুণোত্তর গড় কোনটি। আচ্ছা, 18 এবং 72 এদের গুণোত্তর গড় মানে কি, 18 এবং 72 এর গুণ দিবেন, গুণ দেওয়ার পরে যে রুট পাবেন সেটা। আমরা এই সূত্রে যাব না, এই ঝামেলা যাব না, এটা আমার জন্য টাইম কনজিউমিং। আমি অপশন লিখে আসি। এই গুণোত্তর গুণ এটা মানে কি, যে আমি যে অপশনগুলো পাবো এই অপশনগুলো যদি আমি গুণ দিই, 45কে 45 দিয়ে গুণ দিই, 1296কে 1296 দিয়ে গুণ দিই, 36কে 36 দিয়ে গুণ দিই, 4কে 4 দিয়ে গুণ দিই, তাহলে যে সংখ্যাটা পাবো তা হচ্ছে 18 এবং 72 এর গুণ। তাহলে আমরা একটা ট্রিক্স ফলো করি, 8 2 কত 6, 16, তার মানে লাস্টে আমার 6 থাকবে গুণ দিলে, তাই না? তো এখানে দেখেন আমি যদি 45কে 45 দ্বারা গুণ দিই, এটা কি লাস্টে 6 থাকবে? তাহলে থাকবে না, এটা তো হবে না। আর 4 4 তো 16, এটা হবেই না। এবার 1296কে 1296 দ্বারা গুণ করলে এটা 1872, এটা কি ইকুয়াল হয় কোনোভাবে? এটা হয় না, কারণ হিউজ সংখ্যা হয়ে যায়, এটাও হবে না। তাহলে উত্তর হচ্ছে এটা, কারণ দেখেন 36কে 36কে গুণ দিলে কত পাবো, তাহলে 36 36 মানে কি 6 6 36, লাস্টে আমি 6 পাচ্ছি। এই যে আমার উত্তর হয়ে গেল। তাহলে গাড়ির চাকাটা 60 সেকেন্ডে মানে 1 মিনিটে সে 90 বার ঘুরে, 60 মিনিটে 60 সেকেন্ডে সে ঘুরে 90 বার, 60 সেকেন্ডে সে ঘুরে 90 বার, তাহলে 1 সেকেন্ডে কত ঘুরে এতবার।
এতবার ঘুরে। একবার ঘুরলে তো সে 360 ডিগ্রি পথ অতিক্রম করে, 360 দিয়ে গুণ দিলাম, তাহলে এটা পাবো 180, 180কে 3 দিয়ে গুণ করলে পাবো 540। আমার উত্তর হচ্ছে 540। আমাকে বলছে 2 to the power x to the power minus 6 এটা ইকুয়াল টু 1/64। এটা যদি হয় তাহলে বলছে x এর মান কত। এখানে আমাকে অঙ্কে যেটা বলছে 2 to the power x minus 6 equal to 1/64 হলে x এর মানটা কত। এখানে আমরা ট্রিক্স খাটাই। এখানে দেখেন আমাকে 2 to the পাওয়ার এত, তাহলে এইটা 2 to the পাওয়ার কত, ব্যাপারটা এরকম না। এখন আমি তো 1/64 দেখে ভয় পাচ্ছি না, আমি যদি শুধু 64 চিন্তা করতাম 2 to the পাওয়ার 6 এটার মান হচ্ছে 64, তো এটা মান যদি 64 হয় তাহলে 2 to the পাওয়ার 6 যদি 64 হয় তাহলে 1 by 2 to the power 64 মানে কি 2 to the power x minus 6 equal to 2 to the power minus 6। যেহেতু 1 বাই আছে, এটা শুধু 1 বাই না থাকতো শুধু 6 হতো। এখান থেকে 2 2 কেটে গিয়ে থাকলো কি x minus 6 equal to minus 6, minus 6 minus 6 যদি পাশে চলে যায় তাহলে x equal to 0 পাচ্ছি, x equal 0। আচ্ছা আমরা একটু দেখি তো, এখানে যখন প্রথমেই আমরা অঙ্কটা খেয়াল করব তখন আমাদের চোখে আসবে 2 to the power x minus 6 equal to, আমি খেয়াল করলাম আমার ব্রেনে অঙ্ক, এগুলো অঙ্ক করবো না। আমরা দেখলাম যে এখানে 2 to the পাওয়ার 6, এখানে কত হলো 2 to the power 6 equal কত হলো আবার 1/64 2 to the power minus 6। তাহলে এটা যদি হয় 2 to the power minus 6, দেখেন তো এটাও 2 এটা 2, তার মানে এখানে যে মানটা আছে এই মানটা আমার -6 লাগবে, -6 তো রেডি আছে, তাহলে x এর মান আমি 1 2 3 যাই দেই -6 চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমি x এর মানটা যদি 0 দেই তাহলে এটা -6 থাকবে। সুতরাং আমি অঙ্ক না করে 0 বসে দেব, কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই। পরের অঙ্কে একটি সংখ্যার 12% 96, আচ্ছা 12% ইকুয়াল টু 96, 12% যদি 96 হয় সংখ্যাটি কত? আমি চিন্তা করতো 12% যদি হয় 96 তাহলে 1% কত? 8 12 96, তাহলে 1% হচ্ছে 8, 1% যদি 8 হয় 100% কত? 100, এই যে 800 হয়ে গেল আমার উত্তর। এই অঙ্কে বলছে যদি মোবাইল ফোনের পূর্ব মূল্য অনুপাত বর্তমান মূল্য 5:3, এটা পূর্ব মূল্য এটা বর্তমান মূল্য, এবং বলছে যে তবে মূল্য রাশি শতকরা হার কত? পূর্বে 50 ছিল বর্তমানে 30 আছে, তাহলে 30 আছে, তো পূর্বে যদি 100 হতো তাহলে এটা বর্তমানে কত হচ্ছে? 60 হচ্ছে। আমার তো পার্সেন্টেজ কিভাবে মিলবে 100 দ্বারা, তাহলে 50 হলে যদি 5:3, 5 হলে 3, 50 হলে 30, তাহলে 100 হলে 60 হবে, ক্লিয়ার? তাহলে আগে দাম বেচতাম 100 টাকা দিয়ে, বর্তমানে আমি 60 টাকা বেচতেছি, তাহলে হ্রাস কত পাইছি? এই যে 40% হ্রাস পেয়ে গেছে। অঙ্ক শেষ। এখানে একটি অঙ্ক হচ্ছে পিতা ও পুত্রের বয়স অনুপাত 3:1, এটা হচ্ছে বয়সের বর্তমান অনুপাত।
5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 50। 5 বছর পূর্বে তাদের বয়স 50 ছিল, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? 5 বছর পূর্বে যদি তাদের বয়স 50 থাকে দুইজনে, তাহলে 5 বছর পরে মানে বর্তমানে তাদের সমষ্টি কত? 60 বছর। এটাই বর্তমান, এটা বর্তমান, তাহলে 3:1 এর সাথে এই 60 কানেক্টেড। এটা হচ্ছে পিতা ও হচ্ছে পুত্র। 3 আর 4, 3 আর 1 কত? 4। আমি 60 কে ভাগ দিলে কত পাবো? 15 পাবো। প্রত্যেকটা অনুপাত 15। তো ও তো পুত্র, তো পুত্র হচ্ছে 15। আর যদি বলছো পিতা কত? পিতা হয়ে যেত 45। অঙ্ক শেষ। আমি x plus 1 দ্বারা ভাগ করি, তাহলে x plus 1 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এটা ভাগশেষ কত হবে? এটা দ্বারা ভাগ করলে এটা হচ্ছে আমরা যদি যাই থাকবে এখানে x plus 1 থাকলে আমি ধরবো x equal to -1, x minus 1 থাকলে x equal to 1, এভাবে ধরবো। x plus 2 থাকলে -2, -2 থাকলে 2, এভাবে ধরি আমি যে মানটা পাবো এটাই উত্তর। তাহলে এটা কি পাবো? আমার x plus 1 আছে -1 বসাবো, x square minus 1 square কত হয়? 1, একে -1 দিলে কত হবে? প্লাস 3 হয়ে যাবে, -2। তাহলে কত হলো এখানে? 3 আর 1 4, 4 থেকে 2 গেলে থাকে 2, উত্তর 2। একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত 7:4:3, পরিসীমা 14, ছোট বাহু কত? তিনটি বাহুর অনুপাত এত মানে কি, এবং তার হচ্ছে পরিসীমা 14, 7 4 3 তো কত হলো? 14। এখানে তো 14 হয়ে গেল কেন অনুপাতগুলো। তাহলে পরিসীমা যদি 14 হয় ছোট বাহু কত হবে? তো প্রত্যেকটা অনুপাতে তো এক করে এক করে পাচ্ছি, মানে প্রত্যেকটা বাহু যে অনুপাত সেটা নিচে এক, একটা বাহু 7, একটা 4, একটা 3। আমাকে বলছে এখানে যে ছোট বাহু কত, তাহলে ছোট বাহু হচ্ছে ওটা, ও 3 পাবে। এরকম বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে তার ক্ষেত্রফল কত গুণ হবে? বৃত্তের ব্যাসার্ধ মানে কত? পাই আর স্কয়ার। এখন আমি যদি আর এর মানটা দ্বিগুণ করি তাহলে 2 স্কয়ার 4 বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে 4 গুণ। যদি 3 গুণ করতাম তাহলে হয়ে যেত 9 গুণ। এভাবে এটা আগাতে থাকবে। এখানে বলছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:4, তাহলে বৃহত্তম কোণের মান কত? তিনটা কোণ অনুপাত যদি এত হয় তাহলে আমরা 2 আর 3 বলে 5 আর 4 9। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। একে যদি 9 দ্বারা ভাগ দেই তাহলে পাচ্ছি আমরা 20। তার মানে কি যে আপনার প্রত্যেকটা অনুপাত হচ্ছে 20 করে, প্রত্যেকটা যদি 20 হয় ওরে 20 দ্বারা ওরে 20 দ্বারা 20 দ্বারা গুণ দেন, যেহেতু বড় বলছে স্বাভাবিকভাবে এটাকে আমি গুণ দেবো, 4কে যদি 20 দ্বারা গুণ দেই আমি পাবো 80। উত্তর। আমাকে একটা ধারা বলছে 2 3 5 9, এর পরবর্তী ধারা কি? এটা সিম্পল, 2 3, এটা হচ্ছে আপনার 1 বাড়ছে, 3 থেকে 5 2 বাড়ছে, এ থেকে 4 4 বাড়ছে, তাহলে 1 2 4 মানে ডাবল ডাবল বাড়তেছে, তাহলে এটা কত বাড়বে? 4 পরে কত থাকে? 8 বাড়বে, তাই 9 থেকে 8 যোগ দিলে কত? 17। উত্তর 17।
X plus y equal to 4 এবং x minus y equal to 2, এটা বলছে। তাহলে বলছে আমাকে y এর মান কত? Y এর মান আমরা পরীক্ষা এটা নরমালি করতে পারি 2x equal to 6 হলে x equal to 3, x equal to 3 হয় তাহলে y equal to 1। এই যে আমরা অঙ্কটা করে ফেললাম, অঙ্ক করে করে কিন্তু মানে অঙ্কের ভিতরে আবার শর্টকাট কি করে করে ফেললাম, উত্তর হচ্ছে আমার এটা 1। একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে বহুভুজের বাহুর সংখ্যা কত? সূত্র দিয়ে অঙ্কটা করা যায়, আমরা সূত্র দিয়ে করব না, আমরা এখানে একটা চার্ট দিয়ে দিচ্ছি। আপনারা পঞ্চভুজ ষড়ভুজ সেগুলো হলে প্রত্যেকটা কোণের কত মান হয় আপনারা সেটা মুখস্থ করে ফেলেন, এই মান থেকে উত্তরটা দেবেন। আশা করি এটা ক্লিয়ার। মানে আমরা টাইম সেভ করে একটা অঙ্কের n-1 2 এই সূত্র বসাতে গেলে আমাদের সময় নষ্ট হবে, সেটা করবো না। সুতরাং আমরা 5-6টা কোণের মান আপনারা করে ফেলেন, এখান থেকে আপনারা সবসময় উত্তর পেয়ে যাবেন। 9 13, এটা দিয়েছে, এটা 15তম পদ কত? আমরা জানি n তম পদটা 15তম পদ, তাহলে n তম পদ সূত্র কত? A plus n minus 1 into d, a plus n minus 1, n মানে হচ্ছে 15 মাইনাস 1, আর d কত? এটা পার্থক্য 4, তাহলে 1 যোগ 14 গুণ 4, 4 14 56, আর 1 কত? 57, উত্তর 57। কোন সংখ্যার 2/3 ওই সংখ্যার চেয়ে 50 কম। এটা 2/3 মানে কি? এইটার 2/3, এইটার 2/3, এইটার 2/3 এবং ওইটার 2/3। যে মানটা পাবো সে মানটা হচ্ছে মেইন সংখ্যা থেকে 50 কম। আপনার অঙ্ক তাকায় দেখি, এটা যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে কত? 3 6 18 আর 2 8 থাকে, এটা তো ভাগই যায় না 3 দিয়ে, ভগ্নাংশে যাবোই না। এটা যদি 3 দিয়ে কাটে, 3 দিয়ে 35 তো ভাগ যায় না, এটা কাটলাম না। 3 দিয়ে 15 ভাগ দিলে কত হয়? 50, ঠিক আছে? তাহলে 50 দিয়ে কত? 100। দেখেন 2/3 কত? 100। তাহলে এটা 2/3 এর থেকে 50 কম, এই যে উত্তর হয়ে গেল।